হাই, আমি ইভা। আমি অনেক দিন থেকে আমার প্রেগনেন্সি স্ট্রেচ মার্ক রিমুভ করার জন্য অনেক রিসার্চ করছিলাম। তারপর আমি অনলাইনে Dhanmondi skin and laser centre সম্পর্কে ধারণা পাই। দেন আমি দ্রুত ওদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে আমার ট্রিটমেন্টটা শুরু করি। আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড। আমার এইটি পার্সেন্ট দাগ রিমুভ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে দীর্ঘদিন ধরে হচ্ছে ট্রিটমেন্ট নিচ্ছি। আপনারা যারা হচ্ছে আমার মতো সমস্যায় ভুগছেন, তারা ধানমন্ডি স্কিন অ্যান্ড লেজার সেন্টারে এসে ডক্টরের পরামর্শ নিয়ে আপনাদেরও ট্রিটমেন্টটা শুরু করতে পারেন। আমরা মেয়েরা অনেক কনফিউশনে থাকি এই ধরনের সমস্যার জন্য যে কোথায় ট্রিটমেন্ট নিলে আপনি ফুল রেজাল্টটা পাবেন। তো আমি সাজেস্ট করবো ধানমন্ডি স্কিন অ্যান্ড লেজার সেন্টারে আপনারা ট্রিটমেন্টটি শুরু করতে পারেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর ট্রিটমেন্ট শুরু করার আগে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এই ট্রিটমেন্টটি খুবই ধৈর্য সহকারে নিতে হবে, যেন আপনাদের ভালো একটা রেজাল্ট আসে। যেমন আমি খুব ধৈর্য সহকারে কিন্তু ট্রিটমেন্টটি নিয়েছি and আমি ফুললি স্যাটিসফাইড। আশা করি আপনারাও ট্রিটমেন্টটি নিয়ে স্যাটিসফাইড হবেন। Thank you.